আসসালামু আলাইকুম, SJ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের ঝোল। এই রেসিপিটার কোনো অংশ যদি ভালো লাগে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমি এখানে প্রথমে নিয়েছি মাঝারি সাইজের রুই মাছ। রুই মাছটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রুই মাছটাকে আমি ভেজে নেব। তার জন্য দিলাম সামান্য একটু লবণ আর দিচ্ছি হলুদ। আপনারা এই মাছটা কষিয়েও রান্না করতে পারেন। আর এদিকে দিয়েছি একটা প্যানে তেল। তেলটা গরম হয়ে আসলে আমি মাছটাকে ভেজে নেব। মাছটাকে আমি এখন এভাবে ভেজে নিলাম। সব মাছগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটা প্যানে দিয়েছি পরিমাণ মতো তেল। মাছ ভাজা তেলে কিন্তু আমি এই রান্নাটা করছি। আমি এখানে দিয়েছি পেঁয়াজ আর তেজপাতা একটা। এখন পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। এ পর্যায়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আমি রুই মাছের ঝোলটা অল্প মশলাতেই করব। এখন আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচ, লবণ, হলুদ, জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষানো হবে ততই তরকারির টেস্ট বাড়বে। মশলাটা দেখে বুঝতে পারছেন আমার কষানো হয়ে গেছে। আর এই রুই মাছের ঝোলটা কিন্তু আমি অল্প তেলেই করছি। তারপরে এখানে দিলাম পরিমাণ মতো পানি। যতক্ষণ না বলক আসছে অপেক্ষা করব। ঝোলে যখন বলক চলে আসবে তখন আমি ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেব। এভাবে করে আপনারা কষিয়েও রান্না করতে পারেন। এখন আবারও কিছুক্ষণ রান্না করে নিব ঢাকনা দিয়ে। ঢাকনা উঠিয়ে এ পর্যায়ে আমি এখানে দিচ্ছি একটা টমেটো কুচি। তারপর রান্না শেষে আমি এখানে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে না দেবেন। এখন আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট রেখে দেবো। তারপরে এখানে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। রুই মাছের ঝোল রান্না করা আমার শেষ। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমি রুই মাছটা রান্না করে নিয়েছি আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।